ভাই কয়েকদিন গিয়ে সেই ময়নাতদন্তের রিপোর্ট পায়নি, জানতে পারেনি। এই ময়নাতদন্তের রিপোর্টও যদি ঠিক না হয়, তাহলে এদের সঙ্গে যারা যুক্ত আছে, চিকিৎসক থেকে শুরু করে যারাই যুক্ত থাকুক না কেন, তাদের সবাইকে এই অপরাধ চক্রের একজন সদস্য হিসেবে, আবু সাঈদ হত্যাকাণ্ডের অংশীজন হিসেবে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
ঠিক।
আমি একটা প্রশ্ন করব।
একটু আমার কাছে শেষ হোক, তারপর। এই মামলা তো হলো, মানে এক মাস পরে আবার এই মামলাটা দায়ের করলেন।
হ্যাঁ। হ্যাঁ, মামলা হয়েছে, হ্যাঁ। আচ্ছা।
মামলাটা রেকর্ড হলো।
হ্যাঁ। শহীদ আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে, মামলা রেকর্ডভুক্ত হয়েছে। সেখানে উল্লেখ করে অনেক নাম বলা আছে, উল্লেখ ছাড়াও আরও অনেক নাম বলা আছে। আমরা চাইব উল্লিখিত, অনুল্লিখিত, মানে আবু সাঈদ আর বেঁচে নেই, কিন্তু আবু সাঈদের বিচার করবার দায়িত্ব এখন রাষ্ট্রের। এখন শুধু একটা গণ আন্দোলন হয়েছে, গণবিপ্লব হয়েছে, এটা কিন্তু সূচিত হয়েছে আবু সাঈদকে নির্মমভাবে মেরে ফেলার পর। মেরে ফেলার জন্য যতখানি না হয়েছে, তার চেয়ে আবু সাঈদের যে সাহস, তার যে প্রতিবাদ, তার যে দৃঢ়তা, এই দৃঢ়তা কিন্তু বাংলাদেশের মানুষ ধারণ করেছে। যারা সরাসরি আন্দোলনে যায় নাই, তারাও কিন্তু ভিতরে ভিতরে আবু সাঈদের সাহসটাকে নিয়েছে। মানুষ যখন মৃত্যু ভয়কে অতিক্রম করেছে, মানুষ যখন মরবার সাহস সঞ্চয় করেছে, সেই সাহসটা সঞ্চয় করেছে আবু সাঈদের কাছ থেকে। ফলে আবু সাঈদের প্রতি এই জাতির ঋণ আছে অপরিসীম। শুধু আমরা জাতি বলি না, শুধু আমরা সময় বলি না, এটি মহাকালের ঋণ, এটি বিশ্ব নাগরিকের ঋণ, এটা মানব জাতির ঋণ। সে কারণে এই আবু সাঈদের হত্যাকাণ্ডের কোনো রকম ছলচাতুরি আমরা মেনে নেব না। আবু সাঈদের হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ, পরোক্ষ, কাছে থেকে, দূরে থেকে যারাই অপরাধী হন না কেন, তাদের প্রত্যেককেই শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু শাস্তির এই নানান দীর্ঘসূত্রতায় বহুকাল ক্ষেপণ করা হবে, এটা কিন্তু আমরা মেনে নেব না। এটি যেমন দ্রুত একটা গণ বিপ্লবের ভিতর দিয়ে বাংলাদেশ বদলে গেছে, আমরা ঠিক তেমনি খুব দ্রুত এই আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার দাবি করছি।
আমার একটা শর্ট কোশ্চেন, সেটা হলো আবু সাঈদের হত্যাকাণ্ডটা হওয়ার পরে এখানে কিন্তু বিচার বিভাগীয় তদন্ত টিম রংপুর সার্কিট হাউসে আসছিল। আমরা কেন এই
আসে নাই, আসতে পারে নাই, সৈয়দপুর থেকে চলে গেছে।
না, সার্কিট হাউস থেকে ব্যাক করছে।
না, না, স্যার, সৈয়দপুর থেকেই, বিমানবন্দর থেকে চলে
আচ্ছা, হোক। তা আমরা ওই টিমের তদন্তটা তো দাবি করতে পারি যে আবু সাঈদ
না, না, সেটা তো ওই